চার বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা না আমারে।
চওড়া কাঁধে নুন আনতে পান্তা ফুরোনো সংসারের দায়িত্ব, তবু গায়ক হওয়ার স্বপ্নে বিভোর দাসপুরের বিকাশ। বাংলার আট পাঁচটা নিম্নবিত্ত পরিবারের মতোই প্রত্যন্ত গ্রামে সামান্য মধ্যবিত্ত পরিবারের জন্ম বিকাশ মাইতের। তাদের মতোই প্রতিদিন জীবন যুদ্ধে লড়তে লড়তে বেঁচে থাকা বিকাশের। বাবা না থাকা, মায়ের ভরসার হাত হয়ে দাঁড়ানো, সংসারের চাকাটাকে কোনো রকমে গড়িয়ে নিয়ে যাওয়া, এ পর্যন্ত সবকিছু খুবই সাধারণ হলেও কোথাও যেন একটু ব্যতিক্রমী পশ্চিম মেদিনীপুরের দাসপুর থানার সাগরপুরের বিকাশ। হ্যাঁ, ব্যতিক্রম তার স্বপ্ন দেখার সাহসে, গায়ক হওয়ার স্বপ্নে। ছোট থেকেই দারিদ্র্যের সঙ্গে লড়াই করে জীবনে বড় হয়ে ওঠা বিকাশে। ছোটবেলায় যখন আট পাঁচটা ছেলে বল নিয়ে দাপিয়ে বেড়ায়, তখন থেকেই ছোট ছোট হাতে মাটির তাল বানিয়ে মূর্তি গড়েছে সংসারের চাকায় গতি তুলতে। মূর্তি তৈরির টাকায় চলেছে লেখাপড়া, কিন্তু স্বপ্ন দেখায় ছেদ পড়েনি, বেড়েছে গানের প্রতি ভালোবাসা। সম্প্রতি বাবা মারা যাবার পর সামান্য বয়সেই পরিবারের দায়িত্ব এসে পড়ে তার কাঁধে। মাটির মূর্তি বানিয়ে চলে তার দিন যাপন।
কারণ এখন পুরোটাই আমার উপর দায়িত্ব, কারণ মা আমি রয়েছি এখানে। তো এর মধ্যেও আমার যতটা পারা যায় যে আমি গানকে সময় দিই এবং আমার নিজের কাজকেও আমি সময় দেওয়ার চেষ্টা করি, কিন্তু গানটাকে নিয়ে আমি সত্যি এগোতে চাই, অনেক দূর যেতে চাই, এটাই আর কি। তবে আমি চেষ্টা করব যে আমি যেন আজীবন মানে যতদিন বেঁচে থাকবো যেন গানটাকে নিয়ে এগোতে পারি, এবং সেটার জন্য কি বলবো আপনাদের মানে আমার সকল দর্শকদের আশীর্বাদ চাই, ভালোবাসা চাই, যাতে আমি গানটাকে নিয়ে একটু এগোতে পারি।
তবে যখনই সময় পায় তখনই হারমোনিয়াম কিংবা গিটার নিয়ে বসে পড়ে গানের রেওয়াজ করতে।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা দিলা না বিদায়।
সারাদিনের হাড় ভাঙা পরিশ্রমের পর সকাল কিংবা সন্ধ্যায় নিয়মিত রেওয়াজ করে সে। গানের গলা শুনলে যে কেউ মুগ্ধ হবে। গানকে ভালোবেসে গানের সঙ্গে দিন যাপন এবং সারা দিন এই যুবকের সংগ্রাম চোখে জল আনবে সকলে।
ছোট থেকেই গান বাজনা মানে গানটাকে খুবই ভালোবাসতাম, মানে ছোট থেকে নিজের মতো করে আমি গানটা গাইতাম এবং আমি নিজে মাটির মূর্তিও বানাই। তো সেই মূর্তি বানাতে বানাতেই আর কি যতটা পারা যায় কি গানগুলো শুনে গাওয়ার চেষ্টা করতাম। তো কিছুটা সময় যাওয়ার পর আমার মনে হলো যে একটু গানটা শেখা দরকার। তো সেই জন্য আমি খুবই বড় মানে বয়সে আমি গান বাজনা শেখা স্টার্ট করি, বাট খুব ছোট থেকে কিন্তু গান বাজনা শেখা হয়নি। আর সেই রকম আমার পরিস্থিতি ছিল না বাড়িতে যে আমি একদম গান বাজনা শেখার মতো এই হব। তো ছোট থেকেই গানটা করতাম, খুবই ভালোবাসতাম।
যদিও আর্থিক অনটনের কারণে বেশি দূর পড়াশোনা হয়নি, গানের ক্ষেত্রেও প্রথাগত কোনো তালিমও জোটেনি। দারিদ্র্যের সঙ্গে লড়াই করে বড় হয়ে ওঠা তার। বাবার অসুস্থতা থেকেই হাল ধরতে হয়েছিল সংসারে। এরপর বাবা মারা যাবার পরে সংসারে পুরো দায়িত্ব এখন তার কাঁধে। তবে বড় হতেই শুরু করেছেন গান বাজনার চর্চা ও প্রশিক্ষণ।
মানে তখনকার আগের যে আমি ছিলাম তখন গান বাজনার ইচ্ছে নিয়ে আমি বড় হয়েছি, পড়াশোনাটা কিন্তু পড়াশোনাটা তো আমি বেশি দূর মানে করতে পারিনি এইচএসের পর, কারণ বাড়ির কন্ডিশন এমন অবস্থা ছিল যে আমি পড়াশোনাটাকে কন্টিনিউ করতে পারিনি। বাট গান বাজনাটাকে নিয়ে আমি একটু এগিয়েছি, এগোনোর ইচ্ছে রয়েছে অনেকটাই। তারপরে বাবা রিসেন্ট রিসেন্ট মারা গেল। তো মারা যাওয়ার পরে একটু চাপটা, কিন্তু আমি হয়তো ভেবেইছিলাম যে গান বাজনাটাকে নিয়ে আমি এগোতে পারবো না, কিন্তু মানে আমার দর্শকদের আশীর্বাদ এবং ভগবানের মানে আশীর্বাদে আমি এখনও গানটাকে নিয়ে এগোতে পারছি, মানে গান বাজনাটা করছি। তার পাশাপাশি মানে বাড়ির কাজ বলো বা মূর্তির কাজ এবং আদার্স যে কোনো কাজই আমি যখনই পাই সেটা করি এবং গান বাজনাটাকে নিয়েই করি।
সারাদিন কাজের পর যেটুকু সময় হাতে থাকে তাতেই গানের রেওয়াজ করা হয়। পেশাগতভাবে তিনি মৃৎশিল্পী। বছরের বিভিন্ন সময় মাটির প্রতিমা গড়ে সংসার চালাতে হয় তাকে। বাড়িতে নুন আনতে পান্তা ফুরোনোর অবস্থা হলেও সঙ্গীত তার আত্মার আত্মীয়। বর্তমানে তিনি সামান্য স্টেজ প্রোগ্রামও করেন। সামনেই দুর্গাপুজো, দিনরাত এক করে প্রতিমা গড়তে মরিয়া শিল্পী বিকাশ। হাড় ভাঙা খাটুনির মধ্যেও বিভিন্ন অনুষ্ঠানে গানের জন্য নিয়মিত রেওয়াজ করে যান সঙ্গীত শিল্পী বিকাশ। একটা সময় তার মনে হয়েছিল গান বাজনা আর হবে না, যদিও নিজের জেদ এবং কঠোর পরিশ্রমে গানের গলাকে ধরে রেখেছেন তিনি। শিখেছেন নিজের মতো করে। স্বাভাবিকভাবেই তার এই দুই প্রতিভা, হাতের কাজ এবং গানের গলা, সমাজের কাছে দৃষ্টান্ত।
পড়া আর ঠাকুর করার মাঝেও গানটাকে নিয়েই মানে খুব ইয়ে করতো, ঘরে বসে গান করতো সবসময়। গান করতে করতে ও এক জায়গায় গান শিখতেও মানে শেখার খুব ইচ্ছে ছিল, গেছিলো। তো আমার বাড়িতে তো সেরকম সামর্থ্য নেই যে আমি ওকে মাস্টার ফাস্টার দিয়ে গান শেখানোর জন্য এ করব। তো ওর নিজের ক্ষমতার এতেই ও কাজে গানের এটা খুঁজে মানে গানে গেছিলো। সেখানে গিয়ে একটু গানটা গান বাজনা শিখেছে এবং ওর গান শেখার এখনও খুব ইচ্ছে আছে। তো আমি তো কোনো সাহায্য করতে পারবো না, কিন্তু তবু আমি চাই আমি ওর পাশেই থাকবো সবসময়, ও গানটাকে নিয়ে যেন এগিয়ে যেতে পারে এবং তোমরা সবাই ওকে একটু সাহায্য করো, ও যেন আরও উপরে উঠতে পারে।
Bureau report, Bangla Darshan.